নিখিলবঙ্গ মেধা অন্বেষণ বা নিখিল বঙ্গ মেধা উৎকর্ষ অভিযান ২০২৫ Class 5 গণিত সেট 6। 1 নম্বর প্রশ্ন কি বলছে? 72/99, 72/99 কে লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে হবে 72/99, 72 বাই, এটা আমরা আরেকবার লিখে নিই, এখানে লেখার একটু খারাপ হয়ে গেছে। তো এটাকে প্রথমে যদি তোমরা সরাসরি না কাটতে পারো তাহলে আমরা প্রথমে 3 দিয়ে কাটছি, ঠিক আছে। আচ্ছা, 3 দিয়ে যদি কাটতে তোমাদের বুঝতে পারো যে হ্যাঁ 3 দিয়ে কাটা যাচ্ছে, তাহলে দেখবে নেক্সট কত দিয়ে কাটা যেতে পারে। তাহলে আমরা বুঝতে পারছি যে 9 8 72 আর 11 9 হচ্ছে 99, তাহলে 8/11। যদি কেউ এখানে 72/99কে 3 দিয়ে কাটতে তাহলে এখানে আসতো 33 আর এখানে আসতো 24। দেখো এটাকে কিন্তু আবার 3 দিয়ে ভাঙা যায় বা 3 দিয়ে ভাগ করা যায়, তাহলে 8/11 কিন্তু এখানে উত্তর আসছিল, ঠিক আছে। তোমরা চাইলে দুবারও ভাঙতে পারো। 2 নম্বরের প্রশ্ন কি বলছে? এক সরল কোণ সমান কত ডিগ্রি? দেখো এখানে কতগুলো কোণ হয়, যে কোনো কিছু আসতে পারে। এখানে সরল কোণ দিয়েছে বলে এমনি না যে সরল কোণই আসবে তোমাদের। দেখো প্রথমেই হচ্ছে সূক্ষ্মকোণ, প্রথমেই হচ্ছে সূক্ষ্ম কোণ, তারপর হচ্ছে সমকোণ, সমকোণ, তারপর হচ্ছে কোণ, স্থূলকোণ, তারপর হচ্ছে সরল কোণ, এক সরল কোণ, তারপর হচ্ছে প্রবৃদ্ধ কোণ, প্রবৃদ্ধ কোণ, ঠিক আছে। আচ্ছা, একটা জিনিস মনে রাখবে, এটাকে আমরা বলি থিটা, এটাকে বলি থিটা। এই থিটা দিয়ে কিন্তু আমরা কি ডিনোট করি? কোণকে ডিনোট করি, ঠিক আছে। কোণ, থিটা মানে আমরা কোণকে বোঝাই যে এত ডিগ্রি সমান কত। দেখো এখানে লিখছি, তাহলে তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে বিষয়টা। সূক্ষ্মকোণ যেখানে থিটার ভ্যালু হবে বা থিটার মান হবে 0 ডিগ্রির থেকে বেশি কিন্তু 90 ডিগ্রির থেকে কম, ঠিক আছে। এটা হচ্ছে থিটার ভ্যালু। আচ্ছা, আবার কি হচ্ছে সমকোণ, সমকোণে থিটা হবে 90 ডিগ্রির সমান, এটা হচ্ছে সমকোণ, ঠিক আছে। স্থূলকোণ কি হবে? স্থূলকোণে হচ্ছে থিটা হবে 90 ডিগ্রির থেকে বেশি কিন্তু 180 ডিগ্রির থেকে কম, বুঝতে পেরেছো? সরল কোণ, সরল কোণে থিটা সমান হবে 180 ডিগ্রি। প্রবৃদ্ধ কোণ, প্রবৃদ্ধ কোণে কি হচ্ছে? থিটা হবে 180 ডিগ্রির থেকে বড় কিন্তু 360 ডিগ্রির থেকে ছোট। ঠিক আছে, এখানে লেখাটা একটু এদিক হয়ে গেল, এখানে থিটাগুলো সব নিচে নিচে হয়েছিল, কিন্তু এখানে একটু আলাদা হয়ে গেছে। ঠিক আছে, কই বাত নেই। তাহলে আমরা এখানে কি অ্যান্সার পাচ্ছি যে এক সরল কোণ সমান কত ডিগ্রি? এক সরল কোণ সমান হবে 180 ডিগ্রি, অপশন খ। 3 নম্বর প্রশ্ন কি বলছে? বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়ায় 5/7 অংশ ছাত্রছাত্রী যোগদান করে, তবে কত অংশ যোগদান করেনি? আচ্ছা, এখানে সব সময় যদি কোনো সংখ্যা না দেওয়া থাকে তাহলে আমরা ধরবো যে মোট সংখ্যা সমান হচ্ছে 1। ঠিক আছে, তাহলে মোট ছাত্রছাত্রী সংখ্যা সমান 1 অংশ, এটা হচ্ছে 1 অংশ। ঠিক আছে, কত অংশ করেছে? এত অংশ করেছে, 5/7 অংশগ্রহণ করেছে। ঠিক আছে, তাহলে কত করেনি? 1 থেকে বিয়োগ করব। এবার এটা বিয়োগ করলে কত হচ্ছে? 7 বিযুক্ত 5/7 মানে হচ্ছে 2/7 অংশ অংশগ্রহণ করেনি। 2/7 কোথায় আছে অপশন? এই তো গতে আছে 2/7। 4 নম্বর কি বলছে? 35-এর বর্গ হলো। 4 নম্বর, এগুলো তোমরা কিন্তু মুখস্থ করে রাখবে মোটামুটি 25 অবধি। 35 যদি দিয়ে দেয় তাহলে তোমরা তখন আস্তে আস্তে এগুলো প্র্যাকটিস করতে করতে তোমাদের অভ্যেস হয়ে যাবে। 35-এর বর্গ, বর্গ মানে হচ্ছে স্কয়ার, এটা সমান আমরা কি লিখি? 35 গুণিত 35, এটা সমান আমরা কত লিখতে পারি? রাফে কিন্তু আমরা এটা গুণ করে নেব, 35 ইন্টু 35 আমরা এটা গুণ করে নেব, 35 সাথে 35 আমরা এটা গুণ করে নিচ্ছি। কত আসছে? 5 5 25-এর 5, হাতে আছে 2, 5 3 15, 16 17। আচ্ছা, আর 35 3 হয় 105, 105। ঠিক আছে, এটা 1225 হচ্ছে, 1225 হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে 35 35 হচ্ছে 1225। ঠিক আছে, 5 নম্বর প্রশ্ন কি বলছে? 5 নম্বর, 631 3.5 শতাংশ 2 সহস্রাংশকে সংখ্যায় লিখলে হবে। আচ্ছা, 631, তাহলে একক, দশক, শতক, এদিক কি বলেছে? দশাংশ, শতাংশ, সহস্রাংশ। আচ্ছা, তাহলে 631, 631 3 দশাংশ মানে 10, এখানে দশাংশ, এটা শতাংশ, এটা সহস্রাংশ। আচ্ছা, তাহলে 3, মাঝখানে দশমিক হবে 3, 5 আর 2, এটা হচ্ছে অ্যান্সার 631.352। কোথায় আছে? 631.352 হচ্ছে আমাদের অ্যান্সার। চল তারপর কি আছে দেখি। পিরামিডের ভূমি ত্রিভুজ আকার। আচ্ছা, যে পিরামিডের ভূমি ত্রিভুজ আকার তাকে কি বলে? দেখো এটা আমরা এখানে লিখছি না, এটার অ্যান্সার হচ্ছে প্রিজম। আচ্ছা, সাতেরটা কি বলছে? সাতের অঙ্ক 11 ভাজিত 1000, 11 ভাজিত অর্থাৎ বাই তো করবোই আমরা 1000, এটা সমান কত হবে? এটা সমান হবে, প্রথমে উপরে যেটা আছে সেটা লিখতে হয়, তারপর দেখতে হয় এখানে কটা শূন্য আছে, একটা দুটো তিনটে, তিনটে শূন্য আছে। তাহলে আমরা কি করব? এক ঘর দু ঘর তিন ঘর, তার আগে একটা দশমিক বসিয়ে দেবো, যেখানে কিছু নেই সেখানে আমরা শূন্য লিখে দিলাম। এই হয়ে গেল আমাদের অ্যান্সার। আচ্ছা, 8 নম্বরের অঙ্ক কি বলছে? আয়তাকার মাঠের দৈর্ঘ্য 35 মিটার ও প্রস্থ 25 মিটার, মাঠের ধার বরাবর চারিদিকে একবার হেঁটে আসতে কত মিটার পথ হাঁটতে হবে? দেখো, এটা যদি একটা আয়তাকার মাঠ হয়, এটা যদি একটা আয়তাকার মাঠ হয়, তাহলে তুমি এখান থেকে যাত্রা শুরু করলে, আবার তুমি এদিকে গেলে, এদিকে গেলে, এদিকে, এবার এখান থেকে এদিকে গেলে, আবার এইখান থেকে এদিকে হেঁটে এলে, মানে যেখান থেকে তুমি যাত্রা শুরু করেছিলে আবার তুমি পুনরায় সেখানে ফিরে এসেছো। তাহলে এটা হচ্ছে তোমার পরিসীমা, পুরো মাঠটার পরিসীমা হচ্ছে তুমি যে দূরত্বটা অতিক্রম করলে সেইটা, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে কি হবে? আমাদের পরিসীমা নির্ণয় করতে বলেছে কার? আয়তক্ষেত্রের পরিসীমা। আয়তক্ষেত্রের পরিসীমার ফর্মুলা কি? আয়তক্ষেত্রের পরিসীমা, আয়তক্ষেত্রের পরিসীমা, বর্গক্ষেত্রের পরিসীমা, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এবং অর্ধ পরিসীমা, এগুলো কিন্তু তোমাদের সবাইকে মনে রাখতে হবে। আয়তক্ষেত্রের পরিসীমা হচ্ছে 2 গুণিত দৈর্ঘ্য যুক্ত প্রস্থ। এটা ছাড়াও আরো একটা নিয়ম আছে ছোট্ট মতো, সেই নিয়মটা আমি করিয়ে দেবো তোমাদের। আচ্ছা, কি বলছে? 35 মিটার, তাহলে লম্বা হচ্ছে 35 আর চওড়া কত বলছে? 25, ঠিক আছে। তাহলে 25 যদি এটা হচ্ছে, তাহলে আমাদের ফর্মুলা কি বলেছে? 2 গুণিত দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে 35 যুক্ত 25, এটা সমান আমরা কত লিখবো? 2 গুণিত 60 সমান কত হচ্ছে? 120 মিটার। আর যদি ক্ষেত্রফল করতাম তাহলে করতাম বর্গ মিটার, ঠিক আছে। আচ্ছা, এবার একটা নতুন বলবো না, এটা তোমাদের আমি অনেকবার করিয়েছি। দেখো এটা হচ্ছে 35, এটা 25, তাহলে এটা 25 হলে কি হবে? এটাও 25, এটা 35 হলে এটাও 35, তাহলে 35 35 হচ্ছে 70 আর 25 25 হচ্ছে 50, এটা হচ্ছে 120। মানে চারটে দিকের যদি যতটা, যেমন দুটো দৈর্ঘ্য আর দুটো প্রস্থ যদি যোগ করে নিচ্ছি, চারটে দিকের বাহু যদি যোগ করে নিই তাহলে আমরা কিন্তু পরিসীমা পেয়ে যাচ্ছি, ঠিক আছে। 9 নম্বরে কি বলছে দেখি, 9 নম্বর প্রশ্ন, ঘড়িতে যখন 6টা বাজে তখন ঘন্টা ও মিনিটের কাঁটা কত কোণ হয়েছে, এটা কত ডিগ্রি হতো, কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? একটা ঘড়ি আছে, এই ঘড়িতে 12 3 6 9 1 2 1 2 1 2 1 2। আচ্ছা, যখন 6টা বাজে তাহলে 6টা বাজছে মানে মিনিটের কাঁটা 12-র ঘরে আর ঘন্টার কাঁটা 6-এর ঘরে, তাহলে এটা কি হচ্ছে একটা সরল রেখা। সরল মানে হচ্ছে সরল কোণ উৎপন্ন করে, সরল কোণ উৎপন্ন করে। আর সরল কোণ মানে হচ্ছে কত ডিগ্রি, আমরা তো খানিকক্ষণ আগেই করলাম, সরল কোণ মানে হচ্ছে 180 ডিগ্রি। ঠিক আছে, 10 নম্বর কি বলছে দেখি। আচ্ছা, রুট ওভার 2025 সমান কত? দেখো অ্যান্সার তো আমরা এখানে চটপট করে নিতে পারি, কিন্তু যারা জানো না তাদের জন্য বলে দিচ্ছি। দেখো প্রথমেই আমরা করব 5 দিয়ে, 2025, 5 4 20, 0, 5 5 25। আবার 5 দিয়ে করব, 5 8 1, আবার করব 3 দিয়ে, প্রয়োজন নেই 9 দিয়ে সরাসরি করতে পারি, কারণ দুটো থেকে তো আমরা একটাই পাবো। তো 9 9 81, তাহলে দুটো 5 থেকে একটা 5 আর দুটো 9 থেকে একটা 9, তাহলে এখান থেকে 5 গুণিত 9, এটা সমান কত পাচ্ছি আমরা? এর সমান পাচ্ছি 45। তাহলে এটা সমান লিখবো আমরা 45। এগুলো কিন্তু আমাদের মুখস্থ রাখতে হবে, এগুলো করার ওখানে আর সময় পাবে না, ঠিক আছে। 11 নম্বর, 15.094কে মিশ্র ভগ্নাংশে পরিণত করলে হবে কি বলেছে, 15.049, এটা সমান আমরা কত লিখতে পারি? এটা সমান আমরা লিখতে পারি 15 তো পূর্ণ আছে, তাহলে 15কে আমরা আগেই পূর্ণ লিখে দিলাম, 15 পূর্ণ, উপরে 49, উপরে 49, কিন্তু কটা ঘর ছিল? একটা দুটো তিনটে, তাহলে একের পর তিনটে শূন্য বসবে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। কত নম্বরে আছে? কতেই আছে এটা। আচ্ছা দেখো, আচ্ছা আগে জিনিসটা বোঝো, এক টাকা সমান হচ্ছে 100 পয়সা, ঠিক আছে। তাহলে তার থেকে যদি বলি যে এটাকে 10 দিয়ে ভাগ করছি, এককে যদি 10 দিয়ে ভাগ করি মানে 1/10 টাকা সমান কত লিখবো আমরা? এটা সমান লিখবো 0.1 টাকা। তাহলে এটাকে যদি 100কে যদি 10 দিয়ে ভাগ করি মানে 100/10 সমান কত হচ্ছে? 10 পয়সা, তাই না? এটা দেখে কেউ 1 পয়সা করে ফেলো না। এখানে যেটা দেওয়া আছে যে 0.1 টাকা, এটা তো এখানে দেওয়াই আছে, দেখো 0.1 টাকা, তো এটা সমান কেউ কিন্তু 1 পয়সা করে ফেলবে না। এটা কিন্তু খুব ট্রিকি প্রশ্ন, তাই এটা তোমরা 10 পয়সা করবে সবসময়, ঠিক আছে? তাহলে 1 পয়সা কি? 1/100 টাকা সমান 0.01 টাকা। এরকম যদি থাকে তখন আমরা কি করব? এই যে 100কেও দেখো, যদি 100কে 100 দিয়ে ভাগ করে দেখিয়ে দিচ্ছি, এটা সমান হচ্ছে 1 পয়সা। বুঝতে পেরেছো? কনসেপ্ট কিন্তু ক্লিয়ার রাখো, কনসেপ্ট যদি না ক্লিয়ার রাখো তাহলে কিন্তু পরীক্ষায় ভুল হওয়ার সম্ভাবনা খুবই বেশি, ঠিক আছে? পরীক্ষায় এগুলো কিন্তু ভুল হয়ে যেতে পারে। 13 নম্বর, 13 নম্বরে কি বলছে? 1 4 9 16 পরবর্তী সংখ্যাটি কি হবে? দেখো এখানে কি করা আছে, 1-এর স্কোয়ার, 2-এর স্কোয়ার, 3-এর স্কোয়ার, 4-এর স্কোয়ার, ঠিক আছে? 1-এর স্কোয়ার মানে 1 গুণিত 1 সমান হচ্ছে 1, 2 2 4, 3 3 9, 4 4 16, তাহলে 5 5 কি হবে? 5 5 হবে 25, তারপরেরটা হবে 36, তারপরেরটা হবে 39, এইভাবে হয়ে হয়ে যাবে, ঠিক আছে? তারপরে 64, তারপরে 9 9 81, দিয়ে 10 10 100, এইভাবে সংখ্যাগুলো চলতে থাকবে। আচ্ছা, 14 নম্বরের প্রশ্ন কি বলছে? দুটি সংখ্যার গুণফল 1035, একটি সংখ্যা 45 হলে অন্যটি কি হবে? খুব সম্ভবত 23 হবে। এই অঙ্কটা মানে আমরা অনেকবার করেছি এর আগে। আচ্ছা, 10 1035 বা 1035 বাই 45 যদি করি কত হচ্ছে? প্রথমে 5 দিয়ে কাটি, 5 দিয়ে কাটলে হচ্ছে 5 9 আর 5 2 0, 5 7 9 দিয়ে কাটলে হচ্ছে 9 2 9 3 27। হ্যাঁ, অ্যান্সার হচ্ছে 23। এই অঙ্কটা আমরা অনেকবার করেছি এর আগে। 15 নম্বর কি বলছে? 15 নম্বরের অঙ্ক বলছে 4 দিস্তায় 96 পৃষ্ঠা কাগজ আছে। আচ্ছা, 9 দিস্তায় কত পৃষ্ঠা কাগজ আছে? আচ্ছা ঠিকই আছে, 4 দিস্তায় থাকে 96 পৃষ্ঠা, 1 দিস্তায় থাকে 96/4 পৃষ্ঠা, তাহলে 9 দিস্তায় থাকে 96/4 গুণিত 9 পৃষ্ঠা, তাহলে 24 4 96 আর 24 9 হচ্ছে 216। তাহলে 216 হচ্ছে অ্যান্সার আমাদের। তারপরের প্রশ্ন কি বলছে? এক দিনের 3/4 অংশ সমান কত ঘন্টা? এক দিনের 3/4 অংশ বলেছে, কিন্তু ঘন্টায় হিসেব বের করতে বলেছে। তাহলে একদিন সমান কত ঘন্টা? এটা হচ্ছে আমাদের কত নম্বর প্রশ্ন? 15 নম্বর, মানে হবে আমাদের এবার 16 নম্বর প্রশ্ন। এক দিনের 3/4 ঘন্টা, এক দিন সমান 24 ঘন্টা। সুন্দর, একদিন সমান 24 ঘন্টা। তার কত অংশ বলেছে? 24-এর 3/4 মানে হচ্ছে 6, মানে হচ্ছে 18 ঘন্টা, 18 ঘন্টা। 19 নম্বর কি বলছে? সরি, 17 নম্বর কি বলছে? একটি শ্রেণীর 42 জন শিশুর গড় বয়স 12 বছর। আচ্ছা, 42 জন শিশুর গড় বয়স 12 বছর, তাহলে তাদের বয়সের সমষ্টি কত হবে? 42 গুণিত 12, 12 দিয়ে 24-এ 4, হাতে আছে 2, 12 4 48, 49, 50, 504 বছর। 18 নম্বর কি বলছে? 18 নম্বর, একই সমতলে দুটো বক্ররেখা পরস্পরকে ছেদ করে না, তবে তারা, আচ্ছা, একই সমতলে দুটো সরলরেখা পরস্পরকে কখনো ছেদ করে না, সেটা হবে সমান্তরাল সরলরেখা, সমান্তরাল সরলরেখা। তারপরের প্রশ্ন কি বলছে? এটা আমাদের হয়ে গেল 18 নম্বর, মানে এবার আমাদের 19 নম্বর। 19 নম্বরের প্রশ্ন কি বলছে? তিনটে সংখ্যা দেওয়া আছে, তিনটের যোগ করতে হবে। 2.15 যুক্ত 1.4 15 যুক্ত 1.1 20, এটাকে আমাদের করতে হবে যোগ, ঠিক আছে? এটা সমান কত পাচ্ছি? 5, এটা হয় গুণ, এটা হয় যোগ, 5 2 10, 1 11, 11/5 যুক্ত, এটা হয় গুণ, এটা হয় যোগ, 15 একে 15 আর 4 19, 19/15, আবার 21/20। তাহলে 5, 15 আর 20 এই তিনটের লসাগু কত হচ্ছে? লসাগু হচ্ছে 60। তাহলে 5 কততে 60? 5 12তে 60, আর 12 গুণিত 11 সমান কত হচ্ছে? 11 11 100, 132 যুক্ত 15 4 19 4 76 যুক্ত 20 3 3 63। এই তিনটে যোগ করলে কত হচ্ছে? 3 আর 2 5 আর 6 11 1, হাতে আছে 1, 6 আর 7 13, 13 আর 3 হচ্ছে 16, 17, 17 7 আর 1, 271/60 হচ্ছে অ্যান্সার। দেখি কোথায় দেওয়া আছে, 271/60 তো কোথাও দেওয়া নেই। আচ্ছা, এটাকে আবার কিন্তু পূর্ণতে ভাঙতে হবে। তাহলে এটাকে যদি পূর্ণতে ভাঙি, 271কে মানে 4 271, দেখো আমরা তো এটা অ্যান্সার বুঝে গেছি যেহেতু নিচে 60 আছে, তাও আমরা একবার অ্যান্সারটা মিলিয়ে নিচ্ছি। এটা আমরা রাফ করে নিই এখানে 60 271 4 240, তাহলে আমরা পেয়ে গেছি এখানে যে 4.31/60। 20 নাম্বার অঙ্ক কি বলছে? একটা ছোট্ট মতো কি আছে, ছোট্ট মতো একটা সরল আছে, 18 ভাজিত 9 যুক্ত 2, এটা একটা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আছে, মাঝে কিন্তু এর আছে, 14 গুণিত 2 ভাজিত 7 যুক্ত 2, এটা সমান কত হবে? এটা সমান আমরা লিখছি, প্রথমে তো ব্র্যাকেটের ভেতরে যেটা আছে সেটার কাজ করতে হবে। ব্র্যাকেটের ভেতরে কি আছে আগে কি করবো, বডমাস রুল ফলো করবো আমরা, bracket off division multiplication addition আর সাবট্রাকশন, ঠিক আছে। ডিভিশন মানে হচ্ছে ভাগ, মাল্টিপ্লাই মানে হচ্ছে গুণ, অ্যাডিশন মানে যোগ, সাবট্রাকশন মানে হচ্ছে বিয়োগ। তাহলে এটা কত হচ্ছে 2 যুক্ত 2, মাঝে গুণিত চিহ্ন, মাঝখানে কিসের, এটা কিভাবে করব, 14 গুণিত 2/7 যুক্ত 2 সমান 4 4, আর তো এখানে ব্র্যাকেট দেওয়ার কোনো প্রয়োজন নেই, ব্র্যাকেট আমরা এখান থেকে দেবো, 7 2 14, আচ্ছা ঠিক আছে, তাহলে 2 2 4 যুক্ত 2, 2 2 4 যুক্ত 2, আচ্ছা চলো একটা লাইন এক্সট্রা করেই দিচ্ছি। তাহলে 4 গুণিত 6 সমান কত হচ্ছে, এটা সমান হচ্ছে 24। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে 24। দেখি কোথায় আছে, আচ্ছা এই কতে আছে 24। তাহলে আমাদের সেট 6 কিন্তু কমপ্লিট হয়ে গেল আজকে। বাকি সেটগুলো আমার এখানে করা আছে এর আগের অবধি, আর কালকে যদি তোমরা দেখছো ভিডিওটা তাহলে অলরেডি একদিন পর পর একটা করে সেট আসছে। যদি দুদিন পর দেখছো তাহলে সেট 8 অবধি কিন্তু ভিডিও আমাদের হয়ে গেছে এতদিন। পুরো ভিডিওগুলো দেখো আর বাড়িতে খুব ভালোভাবে প্র্যাকটিস করো। আর সাথে সাথে এই যে আমাদের পরিবেশ, তারপর সাধারণ জ্ঞান, এই যে প্রত্যেকটি বিষয় আছে এগুলো কিন্তু বারবার বাড়িতে দেখো আর প্র্যাকটিস করো, ঠিক আছে।